Jamuria-য় একটি বেসরকারি কারখানা খোলা এবং চাকরির দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে তারা কারখানা কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপিও পেশ করেন। এবার চাকরির দাবিতে সোচ্চার হল জামুরিয়ার বাসিন্দারা। মঙ্গলবার জামুরিয়ার হিজলগড়া এলাকার রেশমি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কারখানা খোলা এবং চাকরির দাবিতে কারখানার বাইরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, কারখানাটি খুলতে হবে এবং স্থানীয় মানুষদের চাকরি দিতে হবে। যত দ্রুত সম্ভব কারখানা চালু করতে হবে এবং কারখানায় চাকরিতে গ্রামবাসীদের নিযুক্ত করতে হবে। এই দাবিতে কারখানার গেটের বাইরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান তারা। কারখানা কর্তৃপক্ষের কাছে তাদের দাবি তুলে ধরেন এবং স্মারকলিপিও পেশ করেন। এদিন সকালে বিক্ষোভে সামিল হয়েছিল প্রায় একাধিক গ্রামের মানুষ। মীর জালাল আলী জানান, দু হাজার দশ সালে স্থানীয় লোকজনের কাছ থেকে জমি কিনে কারখানা নির্মাণের কথা বলা হলেও এখনো পর্যন্ত কারখানা চালু হয়নি। গ্রামবাসীরা চায় কারখানাটি যাতে চালু হোক এবং কারখানা চালু হলে তারাও সহযোগিতা করবে। কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে খুব শিগগির কারখানা উৎপাদন শুরু হবে বলে জানান গ্রামবাসীরা। তিনি আরও বলেন, স্থানীয় বাসিন্দারা কারখানা চালু ও উৎপাদন শুরু করতে সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত এবং কারখানা কর্তৃপক্ষ চায় যাতে যত দ্রুত সম্ভব কারখানায় উৎপাদন শুরু হোক। খুব শীঘ্রই এখানে কারখানা চালু করা হবে। তিনি জানান, হিজলগড়ার মানুষ শিল্প চায়, তাই তারা কারখানা তৈরির জন্য জমি দিয়েছেন।
আমরা রেশমি কারখানা ম্যানেজমেন্টের সাথে দেখা করলাম। ওনাদেরকে এর আগে দু তিনবার জানানো হয়েছে। ওনাদেরকে দু হাজার দশের দিকে জমি কেনাকাটা করেছে, আজও পর্যন্ত কারখানা শুরু করেনি। যাতে কারখানাটা হোক, কারখানা যাতে করতে পারে তার জন্য আমরা সহযোগিতা করতে চাই। ওনাদের নতুন ম্যানেজমেন্ট এসে ওনার সাথে কথা হলো, ওনারা বললে যে আমরা কাজ শুরু করতে চাই, আর আমরা গ্রামবাসী সবাই সহযোগিতার মধ্যে সহযোগিতা করতে দিচ্ছে। এই সহযোগিতা করে তো ঠিক আছে। এবারে ব্যাপার হচ্ছে ওনাদের সঙ্গে একটা কথা হয়েছে, দুশো লোকের চাকরি। ওনারা বললে যে আমরা প্রজেক্ট শিগগিরই চালু করছি, আর আমরা দুশো নয় এমনকি হাজার উপরে লোক নেবো, সেটা ওরা কথা দিয়েছি আমাদের সামনে। তো আমরা গ্রামবাসী চাইছি যে কাজ শুরু করুক কোম্পানি, গ্রামবাসী সহযোগিতা করবে। আর আমাদের যে কমিটি আছে হিজলগড়া গ্রামের যে একটা উন্নয়ন কমিটি তৈরি হয়েছে, সেই কমিটির মাধ্যমে ওনারা আলোচনার মাধ্যমে কাজ শুরু করবে। হিজলগড়া গ্রাম উন্নয়ন কমিটি আজকে ওনারা ওই বার্তা দিলেন যে আমরা কাজ শুরু করতে চাই, আর আমরাও এদিকে আমরা সহযোগিতা করবো।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर।
कुनुस्तोरिया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.